আমাদেরকে যেভাবে প্র্যাকটিক্যালি ইঞ্জিনিয়ার চায়না থেকে এনে শিখিয়ে দিয়েছে, এভাবে আপনাদেরকেও সহযোগিতা করতে পারবে ভাইরা
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিডি মেশিনের পক্ষ থেকে আপনারা জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি চলে এসেছি টাঙ্গাইলে সবুজ স্টোরে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটা বেড়া তৈরি করার অটোমেটিক মেশিন। ভিউয়ার্স, সেই সাথে আমরা নিয়ে এসেছি চায়না থেকে দক্ষ এবং অভিজ্ঞ একজন টেকনিশিয়ান।
ইঞ্জিনিয়ার।
এই technician full machine set up করে দিবে, যাতে আমরা গ্রাহককে আসল মানের মেশিন দিতে পারি এবং হান্ড্রেড পার্সেন্ট ইনস্টল করে দিতে পারি, তাতে গ্রাহক যেমন সন্তুষ্ট হবে তেমনি প্রোডাকশন বাড়বে। এখন আমরা কথা বলবো যে এই মেশিনটি যিনি আমাদের কাছ থেকে কিনেছেন তার সাথে। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার পরিচয়, আমার নাম সবুজ, এই প্রতিষ্ঠানের মালিক আমি।
আপনি তো আমাদের কাছ থেকে এই মেশিনটি কিনেছেন, তো এই মেশিনটা যে কিনেছেন, আপনাকে আমরা বলেছিলাম যে আমরা চায়না থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসে আপনাকে মেশিনটা সেট আপ করে দিব, তো আমাদের কথা কি ঠিক আছে নাকি ঠিক?
না, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
তো আমি আমরা আপনাকে যে নিশ্চয়তা দিয়েছিলাম সেই নিশ্চয়তা মোতাবেক আমাদের কাজ পেয়েছেন।
জি জি পেয়েছি,
তো এই মেশিন প্রোডাকশন কেমন হচ্ছে?
না আলহামদুলিল্লাহ ভালো।
আর প্রোডাকশন আপনার আর আগে আগে যে করতেন ওটা তো হাতে বা ম্যানুয়ালে যে বাংলা মেশিনগুলো, সেই মেশিনের তুলনায় এই মেশিন কি হাজার গুণে ভালো কিনা?
হুম, জি জি অবশ্যই, এটার মধ্যে ডাইরেক্ট মাথা মারতেছে।
এবং এই মেশিন এবং এই মেশিন দিয়ে আপনার যে দশজন মানুষের কাজ এই একটা মাত্র মেশিন দিয়ে করা সম্ভব কিনা?
জি জি সম্ভব।
আর এই মেশিনের সবচেয়ে বড় যে সুবিধা সেটা হলো দর্শক মণ্ডলী, এখানে হাত দিয়ে কোনো কিছু করতে হবে না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাথাটা আছে সেই মাথাটা মেশিনের মাধ্যমে মোড়ায় দেওয়া হচ্ছে এবং দুই সাইডই এবং ওই পাশে গিয়ে রোল আকারে মেশিন নিজেই জড়ো করে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা সম্পূর্ণ কি অটোমেটিক। যারা এই মেশিন নিয়ে বা যারা এই তারের ব্যবসা করছে বা ভবিষ্যতে করবে বা নতুন উদ্যোক্তা হবে, তাদের ব্যাপারে আপনার কি মতামত?
তারা ভাইদের সাথে যোগাযোগ করে সরাসরি চায়না থেকে তারা ইনপুট করে থাকে এই মেশিনগুলো। তাদের কাছ সাথে তাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে ভাইদেরকে মানে কিছু অ্যাডভান্স করে আপনারা এই মেশিনগুলো কিন্তু আনতে পারেন তাদের মাধ্যমে আর কি। তারা ইঞ্জিনিয়ার, এই মেশিনের যে ইঞ্জিনিয়ার রান করে দিবে এবং আমাদেরকে যেভাবে প্র্যাকটিক্যালি ইঞ্জিনিয়ার চায়না থেকে এনে শিখিয়ে দিয়েছে, এভাবে আপনাদেরকেও সহযোগিতা করতে পারবে ভাইরা। তাই অতএব ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা মানে হেল্পফুল হবেন আর কি।
তো এইরকম অটোমেটিক মেশিন পেতে বা কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা BD MACHINERY, হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা।